তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো গাইস, আমাকে অনেকে কমেন্ট করতেছেন যে ভাই physics prank আছে না, এই physics prank-এর জিনিসগুলা কোথায় পাওয়া যাবে এন্ড এগুলোর নাম কি আর এগুলোর দাম কত। তো গাইস, আজকে আমি আপনাদের জন্য এটা নিয়ে ভিডিও নিয়ে আসলাম, ফুল টিউটোরিয়াল ভিডিও। তো গাইস, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে শিখতে পারবেন না, বুঝতে পারবেন না। আমি বারবার বলতেছি, ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, স্কিপ করলে শিখতে পারবেন না। তো গাইস, আমি আজকে কথা বাড়াবো না, তো কথা না বেরিয়ে আমি ভিডিওটা শুরু করি। তো গাইস, এটা করতে চাইলে আপনাদের থেকে প্রথমে লাগবে একটা কালি ক্যান। তো এটা হচ্ছে স্পিডের বোতল, এই যে দেখেন স্পিডের বোতল। তো আপনারা চাইলে ব্ল্যাক এবং গ্রিন, রেড, আপনারা যেটা মন চায় সেটা ব্যবহার করতে পারবেন। এটার দাম 50 টাকা, মানে এখানে কুকশো থাকে। তো এরকম একটা কালি ক্যান লাগবে। অ্যান্ড যেটা মেইন, যেটা দিয়ে আপনারা এটা তুলে, যেটা দেখা যায় না, তো সবাই মনে করে এটা জাদু। তো মেইন যেটা সেটা হচ্ছে সস্তা। তো সেগুলো হচ্ছে লক সুতা, এই যে দেখেন লক সুতা, এই যে দেখেন, এখন কিন্তু এটা দেখা যাচ্ছে না, সামনে দিয়ে দেখা যাচ্ছে। তো এটা আলোতে, সরি, এটা দিনে দেখা যায় না। এগুলো হচ্ছে পানি সুতা বলে। তো মূলত এগুলো পাবেন আপনারা বড়শির দোকানে, বড়শির দোকান ছাড়া আপনারা পাবেন না। তো আমাকে অনেকে কমেন্ট করছেন যে ভাই লক সুতা পাচ্ছি না। তো যারা পাচ্ছেন না, তারা এই ভিডিওটি দেখেন, যারা পাচ্ছেন না তাদের জন্য বলতেছি, এগুলো বড়শির দোকান ছাড়া আর কোথাও পাওয়া যাবে না, শুধুমাত্র বড়শির দোকানে পাবেন। তো এগুলো আপনারা 10 টাকা কিনলে অনেকগুলো আপনাদেরকে সুতা দিবে। তো এগুলো অনেক সস্তা সুতা। তো তাহলে একটা ক্যান আর সুতা লাগবে, এন্ড আরেকটা লাগবে ববিন, এই যে ববিন। তারপর লাগবে একটা মোটর, এই যে দেখেন একটা 3 ভোল্টের মোটর লাগবে। আর এই মোটরটা চালানোর জন্য অবশ্যই আপনারা এরকম একটা পাইপ নেবেন, পাইপ অথবা জর্দার পট, তো যে কোনো একটা নিলে হবে, তো যাতে এটা কি সুন্দরভাবে ঘুরতে পারে। তো আপনারা কি করবেন, এই মোটরের সঙ্গে এটা হচ্ছে ববিন, ববিনটা কানেক্ট করে দিলে এটা চলবে। তো এটা তো আমি আগের ভিডিওতে দিছিলাম, যারা ভিডিওটা দেখছেন তাহলে তারা কি বুঝতে পারছেন। তো এই ভিডিওটা আমি করতাম না, এই ভিডিওটা মূলত করতেছি যে অনেকে বলতেছে ভাই আমি জিনিসগুলো খুঁজে পাচ্ছি না। তো আর কিছু কিছু মানুষ কমেন্ট করতেছেন যে ভাই মোটরের সঙ্গে মানে সুতাটা, এই ববিনের সঙ্গে সুতাটা আটকে যায়। তো আপনারা অবশ্যই সুতা না আটকানোর জন্য এই যে একটা সুতার ছিদ্র দেখতেছেন, এই যে দেখেন, এই সুতার ছিদ্রের মধ্যে একটা পাইপ, একটা লাচ্ছের পাইপ অথবা একটা সাদা পাইপ, একটা পাইপ আপনারা কানেক্ট করে দিবেন, যাতে এটা স্মুথ ভাবে উঠে। আর কোনো সময় কি এটা ববিনের সঙ্গে সুতাটা আটকাবে না। তো আমি এটাই বলে দিচ্ছি। তো এখন কথা হচ্ছে এই যে ববিন, এটার দাম 10 টাকা, আমি দাম সহ বলে দিচ্ছি আপনাদেরকে সুবিধার জন্য। তো এটা হচ্ছে ববিন, ববিনের দাম হচ্ছে 10 টাকা, আর সুতা তো বলছি 10 টাকা দিয়ে অনেকগুলো দেবে। আর এটা হচ্ছে মোটর 45 টাকা, এটা হচ্ছে 3 ভোল্টের মোটর পাবেন, ছোটোগুলো নেবেন না, ছোটোগুলো অনেক মানে অনেকটা স্লো, এটা মানে ক্যানকে ভালো করে তুলতে পারে না। এটা দিয়ে আমি ট্রাই করছি, ট্রাই করে আমার এটা আমি বলতেছি। তো 3 ভোল্টের মোটরটা 40 টাকা নিবে, আর ববিনটা আপনারা কি এই 20 টাকা নিবে। তারপর লাগবে এই যে চিকন চিকন তারগুলা, এগুলাকে বলে ওই চিকন তার। তো এগুলো আপনারা 1.5 গজ নিতে হবে। 1.5 গজ নিলে এটা যেহেতু গায়ের সঙ্গে ফিটিং হবে, তো তাই জন্য আপনি যদি ছোট হন তাহলে কম লাগবে, আর যদি বড় হন বেশি লাগবে। তো সেটা আপনার বডির উপর ডিপেন্ড করে। তো অবশ্যই আপনারা এটা মেপে নেবেন। আমার থেকে 1.5 গজ লাগে, আমি 1.5 গজ নিয়েছি। তো এগুলো এক গজ 10 টাকা করে, এগুলোর দাম বেশি না। তো সর্বমোট আপনারা চাইলে এগুলো 150 টাকার মধ্যে, 200 টাকার মধ্যে তৈরি করতে পারবেন। অ্যান্ড আরেকটা গাইস কথা আছে যে আপনারা ব্যাটারি দিয়ে এটা চালাবেন না। তো আমি এমনি বলছি ব্যাটারি দিয়ে চালান, কিন্তু ব্যাটারি দিয়ে এটা ভালোভাবে মানে চলে না, মানে আধা ঘন্টা পরে এটা চার্জ চলে যায়। তাই জন্য আপনারা অবশ্য পাওয়ার ব্যাংক দিয়ে চালাবেন। পাওয়ার ব্যাংক দিয়ে চালাইলে কি এটা চার্জ সহজে যাবে না। তো গাইস, তো এই তারগুলো এক গজ 10 টাকা। তো আরেকটা লাগবে সুইচ। এই যে দেখেন সুইচ, এটা হচ্ছে অন অফ সুইচ। এটার মাধ্যমে এটা পরে এবং এটা টিপ দিলে উঠে। তো এটা অবশ্যই লাগবে। অন অফ সুইচটা আপনারা মোটরের সঙ্গে কানেক্ট করে দিবেন। তো যারা যারা এটা টিউটোরিয়াল আজও দেখেননি, অবশ্যই আমার এই চ্যানেলের এই একদম প্রথম ভিডিওতে আছে রং ভিডিও, প্রথম ভিডিওতে আমার এই ফুল টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে শিখতে পারবেন। এই ভিডিওটা আমি বলতেছি দাম এবং এই জিনিসগুলোর নাম। তো এটা হচ্ছে সুইচ, এটার দাম 10 টাকা। এটা 10 টাকা থেকে বেশি হবে না, এটার দাম 10 টাকা, কারণ এটা আমি নিয়েছি 10 টাকা দিয়ে। তো তারপর লাগবে একটা ইউএসবি কেবল। তো আপনাদের ঘরে পুরাতন চার্জারের কেবল থাকলে অবশ্যই আপনারা চার্জার কেবলটা কেটে এই যে এই ইউএসবি কেবলটা নিয়ে নেবেন। ইউএসবি কেবল কেন জানেন? এটা দিয়ে আপনারা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারেন। পাওয়ার ব্যাংক দিয়ে এটা চালালে অনেক সুবিধা হবে, অনেক সহজভাবে এটা আপনারা করতে পারবেন। রানিং ব্যাকআপ দিবে আপনাদেরকে 3 ঘন্টা 4 ঘন্টা আপনার প্র্যাঙ্ক ভিডিও করতে পারবেন, যে কোনো জায়গায় প্র্যাঙ্ক ভিডিও করতে পারবেন। তো আরেকটা লাগবে ট্যাপ। ট্যাপটা হচ্ছে আপনার গায়ে শর্ট না খাওয়ার জন্য এই ইলেকট্রিকের তারগুলোতে কি এই ট্যাপটা মেরে দিবেন। তো গাইস, আপনারা হয়তো বুঝতে পারছেন, এটা হচ্ছে, আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ক্যান, এটা 50 টাকা, এটা তো সবাই জানেন। আর এগুলো হচ্ছে লক সুতা, এই লক সুতারগুলোর দাম 10 টাকা, 10 টাকাতে অনেকগুলো দিবে। আর এই ববিনের দাম হচ্ছে 20 টাকা মাত্র। আর মোটরের দাম 40 টাকা, 3 ভোল্ট মোটর, 3 ভোল্ট ছাড়া নেবেন না। আর একটা পাইপ লাগবে, আর তার 10 টাকা এক গজ, আমি 1.5 গজ নিয়েছি 15 টাকা দিয়ে। তারপর একটা ইউএসবি কেবল আর একটা power bank, sorry power bank, হ্যাঁ পাওয়ার ব্যাংক আর একটা টাইপ। তো এগুলো দিয়ে আপনারা কি করতে পারবেন। আর আমার নিচের ভিডিওতে, প্রথম ভিডিওতে আপনারা যারা যারা আজও শিখতে পারেন নাই এই প্র্যাঙ্ক ভিডিও কিভাবে করবেন, অবশ্যই এটা টিউটোরিয়াল আমার নিচে, একদম নিচে ভিডিওতে, মানে ফার্স্ট ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ফুল শিখতে পারবেন। এটা অনেক সহজ, এটা আহামরি কিছু না, এটা আপনারা 200 টাকার মধ্যে তৈরি করতে পারবেন। তো গাইস, এ হচ্ছে আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর গাইস লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাইস, এ হচ্ছে ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।